আজ লন্ডনে বাণিজ্যিক বিষয়ক বিশেষ বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলার পর্যটন শিল্পকে বিশ্ববাসীর কাছে পৌঁছে দেওয়াই লক্ষ্য মুখ্যমন্ত্রীর। কর্মসংস্থানে সেরা ঠিকানা হবে বাংলা। একাধিক ক্ষুদ্র শিল্প থেকে শুরু করে তথ্য প্রযুক্তি সর্বক্ষেত্রেই যেভাবে বাংলা এগিয়ে চলেছে তা বিশ্ববাসীর কাছে আগামী দিনে নজির হয়ে থাকবে। আজ লন্ডন থেকে ব্রিটিশ বাণিজ্যিক সভার সঙ্গে লগ্নির বৈঠক রয়েছে তাঁর। বৈঠকে উঠে আসতে পারে একাধিক গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। আগামী দিনে চাকরির সেরা ঠিকানা হতে চলেছে kolkata, সে ব্যাপারে আশাবাদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও এবারের লন্ডন সফরে যোগাযোগ বৃদ্ধির বিষয়টি বিশেষভাবে গুরুত্ব সহকারে দেখা হয়েছে, যেখানে লন্ডন থেকে kolkata সরাসরি উড়ানের দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এ ব্যাপারে মুখ্যমন্ত্রী নিজে জানিয়েছেন, আপনার পরিবারও আমার পরিবার, আমরা কেউই আলাদা নই। দুদেশের মানুষের মধ্যে আরও ভালো সম্পর্ক গড়ে তুলতে হলে যোগাযোগ ব্যবস্থার উন্নতি জরুরি। সেই সঙ্গেই লন্ডনে বিশ্ব বাংলার হাব তৈরির প্রস্তাব দিয়েছেন তিনি, যেখানে থাকবে দই সহ সন্দেশ। এভাবেই বাংলার ঐতিহ্যকে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়ার উদ্যোগ নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
आप देख रहे हैं news UNI।